Good afternoon. আমরা প্রত্যেক দিন Positive বার্তার পক্ষ থেকে যে ক্যুইজ কম্পিটিশন অর্গানাইজ করে থাকি, আজকেও আমরা ক্যুইজ কম্পিটিশন অর্গানাইজ করার জন্য এখানে উপস্থিত হয়েছি। তাই আমরা Positive বার্তার পক্ষ থেকে এখানে উপস্থিত এবং সেই সঙ্গে আপনারা যারা টেলিভিশন বা আপনার মোবাইলের ওপার থেকে আমাদের এই প্রোগ্রামগুলিকে দেখছেন, তাদের প্রত্যেককে জানাই আমাদের Positive বার্তার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমরা Positive বার্তা শুরু করেছি সমাজে কিছু সদর্থক এবং ইতিবাচক ভাবনাকে ছড়িয়ে দেওয়ার জন্য। এই লক্ষ্যে আমরা অনেকটাই আমরা আমাদের লক্ষ্য পূরণে সফল হয়েছি এবং আমরা নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছি সমাজের বিভিন্ন প্রান্তে পজিটিভকে Positive বার্তাকে ছড়িয়ে দেওয়ার জন্য। আমাদের এই লক্ষ্যে আপনাদের প্রত্যেককে আমরা আহ্বান করছি, আপনারাও আমাদের এই Positive বার্তা প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হন এবং আমাদের এই মহৎ প্রয়াসে আপনারাও সহযোগিতা করুন, যাতে আমরা সমাজে একটি ইতিবাচক ভাবনাকে গড়ে তোলার মাধ্যমে আমাদের রাজ্যের সার্বিক উন্নয়ন করতে আমরা সক্ষম হই। তো আমরা আজকে এই ক্যুইজ কম্পিটিশনটি শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটাল থেকে সম্প্রচার করছি। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটাল, যেটি বোলপুরের মুলুক সংলগ্ন জায়গায় অবস্থিত একটি সুবিশাল হসপিটাল। সেই সঙ্গে আমাদের রয়েছে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান, যেমন আমাদের রয়েছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ, আমাদের রয়েছে Santiniketan paramedical college, Santiniketan pharmacy college, Kabiguru nursing institute, এছাড়াও আমাদের বিভিন্ন সহযোগী কলেজ এখানে উপস্থিত রয়েছে। তাই আপনারা যারা নিজেরা বা নিজের প্রিয়জনের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করার জন্য চিন্তাভাবনা করছেন, আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন আর এবং আপনার এবং আপনার প্রিয়জনের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলুন। এছাড়াও আমাদের এখানে রয়েছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ হসপিটালের একটি অত্যাধুনিক এবং উন্নত মানের আমাদের হসপিটাল, যেখানে আমরা খুবই কম খরচায় মাত্র দশ টাকা থেকে পরিষেবা দেওয়া শুরু করি। এখানে যেরকম দশ টাকার ওপিডি পরিষেবা রয়েছে, সেই সঙ্গে রয়েছে আমাদের বেশ কিছু অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা, রয়েছে আমাদের বিভিন্ন ধরনের যে স্বাস্থ্য পরীক্ষাগুলি হয়ে থাকে সেগুলির সুযোগ। এই স্বাস্থ্য পরীক্ষাগুলিও আমরা খুবই উন্নত মানের মেশিনের সাহায্যে খুবই সুলভ মূল্যে এই এখানে করিয়ে থাকি। সেছাড়াও এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের স্পেশাল কিছু আমাদের ক্লিনিক হয়, যেমন আমাদের এখানে ক্যান্সারের ট্রিটমেন্ট হয়। আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের স্পেশাল ক্লিনিক, যেমন আপনার নেফ্রোলজি, ইউরোলজি, আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের আই ডিপার্টমেন্টের বিভিন্ন অত্যাধুনিক পরিষেবা। এছাড়াও আমাদের রয়েছে অর্থোপেডিক ডিপার্টমেন্ট, আমাদের নিউরো সার্জারি বসে, বিভিন্ন ধরনের আমাদের স্পেশাল ক্লিনিক এখানে আমরা করিয়ে থাকি এবং গ্রামের প্রত্যন্ত অঞ্চলে মানুষদেরকে খুবই কম খরচায় সুলভ মূল্যে আমরা এখানে স্বাস্থ্য পরিষেবা দিয়ে থাকি। তাই আপনাদের প্রত্যেকের কাছে আবেদন, আপনি বা আপনার প্রিয়জন কেউ যদি স্বাস্থ্য সংক্রান্ত কোনো ধরনের প্রবলেম বা অসুবিধার সম্মুখীন হন, তো আজই যোগাযোগ করুন আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ হসপিটালে। তো আজকে আমরা যেখানে এখানে উপস্থিত হয়েছি ক্যুইজ কম্পিটিশন, সেই ক্যুইজ কম্পিটিশন আমরা শুরু করে নিচ্ছি। আমরা প্রথম কোশ্চেনটি করে নিচ্ছি।
হেলথ হাব বলে আমরা একটি গ্রুপ তৈরি করেছি, বলতে হবে এই গ্রুপটির মূল উদ্দেশ্য কি? বর্তমানে হেলথ হাব বলে আমরা একটি গ্রুপ তৈরি করেছি, যে গ্রুপে অলরেডি প্রায় কুড়ি হাজারের উপর মানুষ যুক্ত হয়েছেন। এই গ্রুপটি তৈরি করার আমাদের উদ্দেশ্য কি? হ্যাঁ ম্যাডাম আসুন।
To give a proper health information, to uh, give uh, any kind of health issues is people is suffering, then we should in this group we should tell the people that what uh, regarding this uh, prevention, promotion, health promotion, how to do like that uh, we have to do regarding this health hub.
একদম সঠিক অ্যান্সার দিয়েছে ম্যাডাম। বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জায়গাতে এবং বিভিন্ন স্তরে মানুষকে স্বাস্থ্য পরিষেবা সম্পর্কে সচেতন করার জন্যই আমরা এই আমাদের গ্রুপটি তৈরি করেছেন। ম্যাডাম অত অসংখ্য ধন্যবাদ ম্যাডামকে, খুবই সুন্দরভাবে আমাদের কাছে বুঝিয়ে দিলেন কিভাবে আমরা এই হেলথ হাব গ্রুপকে কেন আমরা তৈরি করেছি। তা আপনাদের প্রত্যেকের কাছে আবেদন, আমাদের এই ফেসবুকের হেলথ হাব গ্রুপে আপনারা যুক্ত হন এবং স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্যের পাশাপাশি আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটালের বিভিন্ন চিকিৎসা পরিষেবা সংক্রান্ত তথ্য আপনারা এই গ্রুপে পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ ম্যাডামের জন্য একটা জোরে হাততালি। ম্যাডামকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমাদের শান্তনু স্যারকে রিকোয়েস্ট করছি একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য। জোরে হাততালি ম্যাডামের জন্য একটা। পরের প্রশ্নে চলে যাই। বর্তমানে বিভিন্ন অসংগঠিত ছোট ছোট সাংবাদিক বন্ধুদের জন্য আমরা একটি প্ল্যাটফর্ম তৈরি করেছি, বলতে হবে এই প্ল্যাটফর্মটির নাম কি? হ্যাঁ আসুন স্যার।
West Bengal media.
একদম সঠিক অ্যান্সার দিয়েছে স্যার। স্যারের জন্য জোরে হাততালি। আমি আকাশ স্যারকে রিকোয়েস্ট করছি একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য। একটা জোরে হাততালি স্যারের জন্য। পরের কোয়েশ্চেন, মানুষের কয় জোড়া লালা গ্রন্থি থাকে? মানুষের শরীরে কয় জোড়া লালা গ্রন্থি থাকে? আসুন স্যার।
তিন জোড়া।
একদম সঠিক অ্যান্সার স্যার। জোরে হাততালি স্যারের জন্য একবার। আর পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমি ম্যাডামকে একবার রিকোয়েস্ট করছি একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য। ম্যাডাম জন্য একটা জোরে হাততালি স্যারের জন্য। নেক্সট কোয়েশ্চেন, ভানু সিংহ কার ছদ্মনাম? ভানু সিংহ কার ছদ্মনাম? আসুন স্যার।
রবীন্দ্রনাথ ঠাকুর।
একদম সঠিক অ্যান্সার, রবীন্দ্রনাথ ঠাকুর। আমি জুয়েল স্যারকে রিকোয়েস্ট করছি একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য। জোরে হাততালি স্যারের জন্য।
Next question, Q R code এর পুরো নাম কি? আমরা বিভিন্ন জায়গায় আর্থিক লেনদেনের জন্য এই পদ্ধতিটি ইউজ করে থাকি, এটার না ফুল ফর্ম কি? আসুন sir।
Quick response code.
একদম সঠিক অ্যান্সার, স্যারের জন্য জোরে হাততালি। পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমি রাজা স্যারকে রিকোয়েস্ট করছি একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য। জোরে হাততালি স্যারের জন্য। নেক্সট কোয়েশ্চেন, গান্ধীজির পুরো নাম কি? গান্ধীজির পুরো নাম কি? আসুন স্যার।
Mohandas Karamchand Gandhi.
একদম সঠিক অ্যান্সার দিয়েছে, স্যারের জন্য জোরে হাততালি। স্যারকে একটি পুরস্কার তুলে দেওয়ার জন্য ম্যাডামকে রিকোয়েস্ট করছি। জোরে হাততালি স্যারের জন্য। নেক্সট কোয়েশ্চেন, মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার করে?
তামা।
একদম সঠিক অ্যান্সার, তামা। জোরে হাততালি। আমি স্যারকে রিকোয়েস্ট করছি একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য। অজয় স্যার একটা পুরস্কার তুলে দিন, জোরে হাততালি স্যারের জন্য। নেক্সট এবং লাস্ট কোয়েশ্চেন, ইনসুলিনের অভাবে কোন রোগ হয়? ইনসুলিনের অভাবে কোন রোগ হয়?
ডায়াবেটিস.
একদম সঠিক অ্যান্সার, ডায়াবেটিস। জোরে হাততালি ওনার জন্য। ম্যাডামকে রিকোয়েস্ট করছি একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য। জোরে হাততালি স্যারের জন্য। তো আমরা Positive বার্তার পক্ষ থেকে ডেলি যে ক্যুইজ কম্পিটিশন অর্গানাইজ করে থাকি, আজকে আমাদের ক্যুইজ কম্পিটিশনটি আমরা এখানেই সমাপ্ত করছি। আপনাদের প্রত্যেকের কাছে আবেদন রাখবো, আমাদের অনুষ্ঠানগুলি বর্তমানে বিভিন্ন কেবল নেটওয়ার্কের মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গ এবং সেই সঙ্গে আমাদের প্রতিবেশী বিভিন্ন রাজ্যে আমরা এর সম্প্রচার শুরু করে দিয়েছি। তাই আপনাদের প্রত্যেকের কাছে আবেদন করছি, আমাদের এই প্রোগ্রামগুলি আপনারা লাইভ প্রোগ্রামগুলি আপনারা আমাদের কেবল নেটওয়ার্কের মাধ্যমে টেলিভিশনগুলিতে আপনারা বাড়িতে বসেই দেখতে পাবেন। তো এই প্রোগ্রামগুলিতে আপনারা দেখুন, পার্টিসিপেট করুন এবং সেই সঙ্গে আমরা এই যে সম্প্রচারগুলি আমরা ইউটিউব বা ফেসবুকে আমরা যেখানে আমাদের যে Positive বার্তার পেজ রয়েছে বা আমাদের যে গ্রুপগুলি রয়েছে সেখান থেকেও আপনারা চাইলে লাইভ এই প্রোগ্রামগুলি দেখতে পারেন। প্রত্যেকের কাছে আহ্বান জানাচ্ছি আমাদের এই প্ল্যাটফর্মগুলির সঙ্গে যুক্ত হওয়ার জন্য। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমাদের ক্যুইজ কম্পিটিশনে পার্টিসিপেট করার জন্য। Thank you.